Hello Viewers, টেকটিউবের ভিডিওর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি আজ আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আমরা হয়তো নানা প্রয়োজনে ফেসবুক থেকে বিভিন্ন রকমের ছবি কালেক্ট করে থাকি। তো আমি আজ আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেসবুক থেকে নেওয়া ছবির সাহায্যে ফেসবুক আইডি খুঁজে বের করবেন। তো হয়তো আপনি বিভিন্ন কাজে ফেসবুক থেকে অনেক ছবি নিয়েছেন, 200-300 ছবি হয়তো কালেক্ট করেছেন বা 60-70টা ছবি কালেক্ট করেছেন, কিন্তু আপনি হয়তো নির্দিষ্ট করে আপনি নিজেও জানেন না যে আপনি কোন আইডি থেকে কোন ছবিটা কালেক্ট করছেন। তো আমি আজ আপনাদের দেখাবো আপনারা ওই ছবির সাহায্যে ফেসবুক আইডি কীভাবে খুঁজে বের করবেন। তো আমি এখানে ফেসবুক থেকে 5টা ছবি নিয়েছি। তো আপনাদেরকে একটা কথা বলি, যখন আপনারা ফেসবুক থেকে কোনো ছবি আপনার ডেস্কটপে বা মোবাইলে সেভ করবেন, সেভ করার পর এই ধরনের আসবে, মানে এটার কোনো নাম থাকবে না। আপনারা দেখতেছেন এখানে নাম হয়েছে 1 2 3 4, মানে বিভিন্ন রকম সংখ্যা দিয়ে ছবিগুলো সেভ হইতেছে। তো যদি আপনারা ছবির সাহায্যে ফেসবুক আইডি খুঁজে বের করতে হয় তাহলে আপনাদেরকে কি করতে হবে, মানে ছবিগুলো রিনেম করা যাবে না। তো আমি আপনাদের দেখাইতেছি, একটু খেয়াল করে দেখুন। আমি যে এখানে 5টা ছবি নিয়েছিলাম, প্রতিটা ছবির নাম 3টা অংশে বিভক্ত হয়। একটু খেয়াল করে দেখুন, এই প্রথম এইখান থেকে এখান পর্যন্ত একটা অংশ, এরপর এখান থেকে এখান পর্যন্ত একটা অংশ, তারপর এখান থেকে এইখান পর্যন্ত একটা অংশ। তো আপনারা দেখতেছেন একটা ছবির 3টা অংশে বিভক্ত নামটা। আপনারা খেয়াল করে দেখুন, এই ছবিটার নাম এখান থেকে এখান পর্যন্ত একটা অংশ, এখান থেকে এখান পর্যন্ত একটা অংশ, তারপর এখান থেকে লাস্ট পর্যন্ত একটা অংশ। প্রতিটা ছবির এভাবে 3টা অংশ থাকে, মানে নামের 3টা অংশ থাকে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি আমি এই ছবিটা কোন আইডি থেকে কালেক্ট করলাম, ওইটা আমি এখন ছবির সাহায্যে খুঁজে বের করব। তো আমি এখানে রিনাম করার পর এখানে এই যে মাঝের অংশটা কপি করতে হবে। কপি করলাম, করার পর আমাকে একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর একটা নতুন ট্যাব নিতে হবে। তারপর আমাকে এখানে টাইপ করতে হবে facebook.com/, আমি যে একটু আগে দিয়ে একটা কোড কপি করেছি, মানে নামের যে একটা মাঝখানের অংশটা কপি করেছি ওটা আমাকে এখানে দিতে হবে। দেওয়ার পর আমাকে ইন্টারফেস করতে হবে। তো আপনারা দেখতেছেন আমি এই ছবিটা কালেক্ট করেছি SM Kibria due, এটা আর ফেসবুক আইডি থেকে। তো আমি আরেকটা দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। এই যে এখানে লেখা আছে নোয়াখালী বিবেক সাই হাতিয়াকে জেলা সাই। তো আমি এই ছবিটা কোন আইডি থেকে কালেক্ট করেছি আমি ওটা খুঁজে বের করব। রিনেমে ক্লিক করার পর মাঝখানের অংশটা আমাকে কি করতে হবে, কপি করতে হবে। সরি, তো আমি এটা কপি করলাম। করার পর আবারও আমাকে ব্রাউজারে যেতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনি এখানে টাইপ করুন facebook.com/, আমি যেটা কপি করলাম ওটাই এখানে পেস্ট করে দিতে হবে। তারপর আবার ইন্টার প্রেস করতে হবে।
তো আমি যে একটু আগে যে ছবিটা নিয়েছিলাম নোয়াখালী বিভাগ চাই হাতে এঁকে জেলা চাই, তো আমি এই ছবিটা কালেক্ট করেছি রাজাক রাজ ওর ফেসবুক আইডি থেকে। তো আমি আরেকটা ছবি দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। এই ছবিটা আমি কোন আইডি থেকে নিয়েছি। আমি মাঝখানের অংশ কপি করলাম, করার পর আবারও আমাকে ব্রাউজার ওপেন করতে হবে, তারপর নতুন ট্যাব ওপেন করতে হবে, তারপর আমাকে এখানে টাইপ করতে হবে facebook.com/ যেটা আমি কপি করলাম ওটা এখানে আমাকে পেস্ট করতে হবে, তারপর ইন্টারফেস করতে হবে। তো আপনারা দেখতেছেন আমি এই ছবিটা কালেক্ট করছি অমৃত দাস এর ফেসবুক আইডি থেকে। তো বন্ধুরা, আপনারা এভাবে খুব সহজে মানে ফেসবুকের ছবি দিয়ে ফেসবুক আইডি খুঁজে বের করতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আরেকটা কথা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অন্য কোনো সময় দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে।